সোমবার বুদ্ধ পূর্ণিমা তথা বুদ্ধ জয়ন্তী। রাজধানী agartala র অভয়নগরস্থিত দায়ক দায়িকা প্রাচ্য বিদ্যাবিহারে বুদ্ধ জয়ন্তী পালনের জোরদার প্রস্তুতি চলছে।
শান্তির মূর্ত প্রতীক গৌতম বুদ্ধ রাজা শুদ্ধোদনের পুত্র। সাংসারিক জীবনে নাম ছিল সিদ্ধার্থ। দীর্ঘ সাধনার পর বোধিসত্ত্ব লাভ এবং শান্তির আদর্শ স্বরূপ গৌতম বুদ্ধের বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠা। বৈশাখী পূর্ণিমায় গৌতম বুদ্ধের জন্ম, সে ধারায় বারোই মে বুদ্ধ জয়ন্তী। বৌদ্ধ ধর্মাবলম্বীদের মতে এবছর দু হাজার পাঁচশো উনসত্তরতম বুদ্ধ জয়ন্তী। আক্ষরিক অর্থে একই দিনে গৌতম বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ। ত্রিস্মৃতি বিজড়িত দিনটি বৌদ্ধের প্রধান এবং জনগোষ্ঠীর জাতীয় উৎসব। সে আঙ্গিকে রাজ্যেও বিভিন্ন বুদ্ধ বিহারে বুদ্ধ জয়ন্তী পালনের প্রস্তুতি চলছে। রাজধানী agartala য় অভয়নগরস্থিত দায়ক দায়িকা প্রাচ্য বিদ্যা বিহারে বুদ্ধ জয়ন্তী পালনের বর্তমানে ব্যাপক তোড়জোড় চলছে। চলছে বেনুবন বুদ্ধ বিহার সাফাই পরিষ্কারের কাজ, পাশাপাশি সাজগোজ। বুদ্ধ জয়ন্তী পালনকে সামনে রেখে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রবিবার agartala র অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করেন এবং বিকেলে বুদ্ধ প্রতিকৃতি সংক্রান্ত কচিকাঁচাদের বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলে জানালেন অভয়নগরস্থিত দায়ক দায়িকা প্রাচ্য বিদ্যা বিহারের অধ্যক্ষ।
দুই দিন বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা এখানে পালন করা হচ্ছে, আগামীকাল পালন করা হবে। আজকে সকালে আমরা ক্যান্সার হসপিটালে গিয়ে ফ্রুটস ডিস্ট্রিবিউশন করেছি। বিকালে চারটার সময় সিট এন্ড কম্পিটিশন হবে বুদ্ধ পিকচার নিয়ে বাচ্চাদের জন্য। তারপর আগামীকাল সকালে আমরা বুদ্ধ পূজা করব, বিশ্ব শান্তির জন্য আমরা পূজা করব, সমাধান হবে। তারপরে বিকালবেলা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন ডক্টর মানিক সাহা, তারপর আমার অন্য অতিথিগণ আসবে। মেন হচ্ছে আমাদের এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা এই বুদ্ধ মন্দিরটা সৌন্দর্য করা যাচ্ছে আর কি।
আগামীকালকে বিশেষ কি প্রার্থনা হবে?
আগামীকাল বিশেষ হচ্ছে যে আমাদের এই আজকাল দুনিয়াতে অনেক কিছু গন্ডগোল হয়, ওয়ার হচ্ছে, এজন্য আমরা বিশ্ব শান্তির জন্য পূজা করব, প্রার্থনা করব, যাতে সবাই সবাই মানুষ সবাই সুখ শান্তি থাকতে পারে মতো।
সর্বোপরি সোমবার বুদ্ধ জয়ন্তী। রাজ্যেও বিভিন্ন বুদ্ধ বিহারে বুদ্ধ জয়ন্তী পালনে জোর প্রস্তুতি চলছে। রাজ্যে যে কোনো ধর্মীয় উৎসব এখন একক কোনো জাতিগোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ নেই, তা বলাই বাহুল্য। ধর্মটা যার যার, উৎসবটা সবার। সে আবহে রাজ্যবাসীর মধ্যে এখন বুদ্ধ জয়ন্তীর আগাম উৎসবের বাতাবরণ। Bureau report, news Vanguard.